সাগর যখন ফাঁকা থাকে, তখন ভারতীয় জেলেরা সাগরে ইলিশ মাছ ধরতে আসে বলে খবর পাওয়া যাচ্ছে, জানিয়েছেন মৎস্য ও প্রাণিসম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। চামেলি আক্তারের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
22 তারিখ বুধবার দুপুরের সাভারের প্রাণিসম্পদ গবেষণা ইনস্টিটিউটে বার্ষিক গবেষণা পর্যালোচনা কর্মশালার উদ্বোধন শেষে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি এ কথা বলেন। এ সময় তিনি আরও বলেন, সাগরে যখন ভারতীয় জেলেরা আসে তা জানার পরেই সাথে সাথে কোস্টগার্ডকে নির্দেশ দেওয়া হয় ব্যবস্থা নেওয়ার জন্য। আমরা চাই দেশের মানুষ ইলিশ খাবে, সাগরে যেন কেউ চুরি করে মাছ ধরতে না পারে সেজন্য সরকার ব্যবস্থা নিয়েছে বলেও বলেন তিনি।
এ সময় মৎস্য ও প্রাণিসম্পদ মন্ত্রণালয়ের সচিব আবু তাহের মোহাম্মদ জাহের সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। সিংক ফরিদা আক্তার, মৎস্য ও প্রাণিসম্পদ উপদেষ্টা।
ভারত যদি ভুল করে আমরা ভুল করব না। আমরা যে নিষেধাজ্ঞার যে সময় নির্ধারণ করি সেটা হয় আশ্বিন মাসের পূর্ণিমা তারিখ ধরে তার 4 দিন আগে এবং সেটা হিসাব করে মোট 22 দিন করা হয়। এখন ইলিশ মাছ তো ক্যালেন্ডারের তারিখ ধরে ডিম পারবে না, ঠিক আছে, সে চাঁদের তারিখ ধরে পূর্ণিমা অমাবস্যা এগুলি ধরে করে। এখন ভারত তারা টেকনিক্যালি যদি করে থাকে আমরা সেটা তাদের বিষয়টা আমি মন্তব্য করতে চাই না, কিন্তু আমাদেরটা গবেষকরা বিএফআরআই, এমনকি আমরা যে মিটিংয়ে এই সিদ্ধান্তটা নিচ্ছিলাম সেখানে জেলে প্রতিনিধিরাও ছিলেন এবং তারা যেহেতু সাগরে থাকেন, নদীতে থাকেন, তারা জানেন যে কোন সময় ইয়ে হয়। যেটা আমাদের বেশি করা দরকার এবং হচ্ছেও যদিও, সেটা হলো যে যখন নাকি নদী